আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাবে। বেশ কয়েকদিন ধরে তোমাদেরকে কিন্তু বলেছিলাম যে ছোট vlog দেব আর ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু কখনো কখনো জানো তো এমনটা হয় যে আমাদের মতন ইউটিউবারদের, ডেলি ভ্লগার যারা আমরা, তাদের কিন্তু ছোট ভিডিও করাটা অসম্ভব হয়ে যায়, কারণ তোমাদেরকে কি দেখাবো আর কি না দেখাবো সেটাই বুঝতে পারি না। তো আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, আশা করছি তোমরা সবাই দেখবে আর তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকে আমি ভোরবেলা থেকে ঘুম থেকে উঠে কি কি কাজ করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ এর মধ্যে আর কিন্তু তোমাদের সাথে বেশি বড় ভিডিও শেয়ার করা সম্ভব হবে না। পার্ট বাই পার্ট ছোট ছোট করে ভিডিও শেয়ার করব, কারণ এখন তো বুঝতেই পারছো ইউটিউব প্ল্যাটফর্মে প্রচুর মানুষ কাজ করছে, যার কারণে আগের তুলনায় কিন্তু ভিউজ এখন অনেক কমে গেছে। আর অল্প ভিউজের মধ্যেই কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হয় ছোট ছোট ভিডিওগুলো দেওয়ার, যাতে সবাই একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখে। তাই মাঝে মাঝে একটু বড় ভিডিও করলে হয়তো কোনো অসুবিধা নেই, কিন্তু প্রত্যেক দিন তো আর বড় ভিডিও দেওয়া সম্ভব নয়, তাই না? আমরা যদিও দিতে পারি, তোমরা কিন্তু সবাই ধৈর্য ধরে সেই দেখার টাইমটা কিন্তু বের করতে পারবে না। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর একদম সকাল সাড়ে পাঁচটা থেকে কিন্তু তোমাদের সাথে আমি ভ্লগটা শুরু করেছি। তো প্রথমেই ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচার জন্য মেশিনটাকে অন করে দিয়েছিলাম, আর তারপরে মেন গেটে জল দেওয়ার পরে এখন আস্তে আস্তে জলগুলো ভরে নিচ্ছি। তো টাইম টু টাইম তো জল আসে, তোমরা সবাই জানো, তোমাদেরকে আমি প্রত্যেকটা ভিডিওতেই বেশিরভাগ বলে থাকি। তো এই সকালের টাইমটা যদি একবার কাজ সেরে নিই তাহলে সারাদিন কিন্তু কাজের চাপটা একটু কম থাকে, বিশেষ করে জলের কাজগুলো। কারণ আগের দিনের যত জলের বোতল থেকে শুরু করে থালা বাসন বা বালতি যেটুকু খালি হয় পরের দিন সকালবেলা কিন্তু সেগুলো ভরে রাখার তাড়া থাকে খুব বেশি। আর আজকে বৃহস্পতিবার, আজকে পুচকুসোনা একাই স্কুলে যাবে, শুভ যাবে না, কারণ শুভকে আগের দিনকে স্যার হঠাৎ করেই বলেছে যে ওকে দু টাইম পড়তে আসতে। তার মানে আজকে সকালে আর বিকালে দু টাইম ওকে পড়তে যেতে হবে, আর যদি স্কুলে যায় তাহলে টিউশনটা যেতে পারবে না। সামনের মাসেই হচ্ছে এক্সাম, হাফ ইয়ারলি এক্সামের কারণে এখন শুভকে একটু চাপ দিতে হবে, তো সেই কারণে ওকে বলেছে দুবার যেতে। হয়তো দুটো তিনটে সপ্তাহের মধ্যে এই বৃহস্পতিবারগুলো ওকে স্কুল ছুটি করে তারপরে টিউশন যেতে হবে। তো যাই হোক, এখন পুচকুসোনাকে যেহেতু আমি একা স্কুলে পাঠাবো আর আমি সাথে করেই নিয়ে যাব, তো সেই জন্য কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি করে সেরে নিয়ে ওর জন্য টিফিন বানিয়ে তারপর আমি ওকে ছাড়তে যাব। বাসি কাজকর্ম সবই আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ব্রাশটা করব আর তারপরে জামা কাপড় চেঞ্জ করে পুচকুসোনার জন্য টিফিনটা বানাবো। তো প্রত্যেক দিন সকালবেলা যদি খুব সকালে ঘুম থেকে ওঠা হয় তাহলে একটা জিনিস কিন্তু খুব ভালো হয়, তাড়াতাড়ি দেখবে কাজকর্মগুলোও হয়ে যায় আর হাতে কিন্তু অনেকটা সময় পাওয়া যায়। চাইলে মাঝখানে বসে একটু রেস্ট নেওয়া যায় বা অন্য কোনো কাজকর্মও কিন্তু করা যায়। কিন্তু প্রত্যেক দিন তো আর একই সময়ে একই মুহূর্তে সব কাজগুলো হয় না, কারণ প্রত্যেক দিন তো আর সব মানুষের ভালো লাগে না, তাই না? ভালো লাগারও একটা ব্যাপার আছে। আজ হয়তো কিছু জিনিস ভালো লাগছে করতে, কালকে হয়তো করতে নাও ভালো লাগতে পারে। আর একঘেয়েমি কাজগুলোকে না একটু পরিবর্তন করে না করলে কোনো মানুষেরই দেখবে ভালো লাগে না।
সেটা সংসারের কাজ হোক বা যে কোনো কাজ হোক। তো ওই জন্য আমি কিছু কিছু দিন অনেকটা সকালে ঘুম থেকে উঠি, আবার কিছু কিছু দিন কিন্তু একটু দেরি করে উঠি, কারণ নিজের মাইন্ড আর শরীরটাকেও কিন্তু ঠিক রাখার দরকার আছে। আর যদি শরীর টরীর খারাপ হয়, ঠান্ডা লাগে, তাহলে তো সকালবেলা উঠে জলের কাজকর্ম করতে চাইলেও করা যায় না, তখন আবার একটুখানি সময় নিয়ে একটু বেলা করেই কাজগুলো করতে হয়। তো আমি প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বাসি মুখেই ওষুধটা খেয়ে নিই, আর একটা ঘন্টা পার হওয়ার পরে কিন্তু আমি ব্রাশ করে, তারপরে ব্রাশ করার সাথে সাথেই ছাতুর শরবত খেয়ে নিই, কারণ আমি ব্রাশ করার পরে কিছু না খেয়ে থাকতে পারি না। তো যাই হোক, ব্রাশটা করে নিয়ে তারপরে আমি ভাবলাম জামা কাপড়গুলোকে সবার আগে রোদ্দুরে দিয়ে দিই, কারণ বাইরের দিকটা একটু ভালো রোদ্দুর উঠেছে, সকালের দিকে রোদ্দুরটা বেশ ভালো লাগে কিন্তু, কিন্তু ওয়েদার ভালো নেই, বৃষ্টিও নামতে পারে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিই, দেখা যাক কী হয়, যদি পরে বৃষ্টি নামে তখন আবার তুলে নেব। তো জামা কাপড়গুলোকে মেলে দিয়ে তারপর আমি জামা কাপড়টা চেঞ্জ করে নেব, আর একবারে নাইটিটাকে চেঞ্জ করে চুড়িদার পরে নেব। তো জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি, শুধু চুলটা বাঁধা বাকি আছে, পুচকুসোনাকে যখন নিয়ে বেরোবো তখন চুলটা বেঁধে নেব। আর এখন আমি বানাবো গোলা রুটি, তবে এটা মিষ্টি গোলা রুটি নয়, এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন এইসব জিনিসগুলোকে দিয়ে আমি আটা দিয়ে গোলা রুটিটা বানাবো, যেটা পুচকুসোনা খেতে খুব ভালোবাসে আর আমরাও খেতে ভালোবাসি। তবে ওর জন্যই স্পেশালি বানানো হচ্ছে, যদি মানে আমাদের ভালো লাগে বা ইচ্ছে হয় তাহলে হয়তো একটা করে বানিয়ে নেব, খাবো। তো আজকে স্কুলে যাচ্ছে একা, ওই জন্য আমি ওকে হালকা ফুলকা একটু টিফিন বানিয়ে দিচ্ছি, কারণ দুই ভাই বোন একসাথে গেলে এই খাবারটা আমি খুব কমই ওকে বানিয়ে দিই। তো যে রুটিটা আমি বানিয়ে দিচ্ছি সেই রুটিটা বেশিরভাগ দেখবে চালের আটা দিয়ে খেতে ভালো লাগে, আর চালের আটা দিয়েই প্রথমত খেয়ে এসেছি। তো চালের আটার সাথে যদি তুমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা সব কিছু দিয়ে একটা ভালো করে ব্যাটার বানিয়ে সেটাকে তাওয়ার মধ্যে রিফাইন্ড তেল বা ঘি দিয়ে যদি ভাজার পরে বাদামের চাটনি বা ধনে পাতার চাটনি, যে কোনো একটা মানে ঝাল চাটনি দিয়ে যদি খাওয়া হয় না, তাহলে মানে মুখে লেগে থাকবে, মানে এত সুন্দর আর এত মানে ভালো লাগে খেতে যে বলে বোঝাতে পারবো না। তবে চালের আটাটা সব সময় আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, বেশিরভাগ টাইমটাই দোকানটা বন্ধ থাকে যেখানে আমি চালের আটা নিতে যাই। আর আমার মনে হয় গমের আটাটা সবথেকে বেটার, তো ওই জন্য আমি গমের আটাটা দিয়েই বেশিরভাগ বানিয়ে দিই। মানে নর্মাল যে আমরা রুটি খাই, আটা করি, তো নর্মাল যে আমরা আটা দিয়ে রুটি খাই তো সেটা দিয়েই, তো সেটাকেই আমি এখন বানিয়ে দেবো। এটাকে অনেকে হয়তো চিলা বলে, মানে চালের আটা দিয়ে যেটাকে বানানো হয় সেটাকে হয়তো চিলা বলে, কিন্তু গমের আটা দিয়ে যেটা বানানো হয় সেটাকে চিলা বলে কিনা জানি না, আমি তো এটাকে ঝাল গোলা রুটিই বলি। তো ব্যাটারটাকে রেডি করে দিয়ে তারপরে এখানে আবার আমি চাল ধুয়ে নিচ্ছি। সকাল সকাল ভাতটাও বসিয়ে দেবো, কারণ শুভ যেহেতু সাড়ে এগারোটায় পড়তে যাবে, তো সকালবেলার দিকে ছেলেটা পেট ভরে দুটো ভাত খেয়ে যেতে পারবে। আর এর সাথে করার মতন শুধু আলু সেদ্ধ আছে, ডিম আছে, তো ভাবছি ওগুলো সকালবেলা এখন করবো না। পুচকুসোনাকে যখন ছাড়তে যাব তখন যদি দোকানে ভালো কোনো সবজি পাই, টাটকা সবজি, তাহলে নিয়ে এসে ওকে বানিয়ে দেবো। তো চালটা ভালো করে ধুয়ে আমি এখন হাঁড়ির মধ্যে জল দিয়ে ভাতটাকে বসিয়ে দেবো। তো ভাতটা ফুটে গেলে পরে তারপরে কিন্তু আমি নামিয়ে দিয়ে পুচকুসোনার জন্য টিফিনটা বানাবো।
আর তারপরে যখন ওকে স্কুলে নিয়ে যাব তার দশ মিনিট আগে গ্যাসটা অন করে দিলেই ভাতটা একবারে হয়ে যাবে, তারপরে নিয়ে ওকে বেরোবো। চার পাঁচ দিন আগে কর্কেটের ঘরটা যখন পরিষ্কার করছিলাম তো তখন নতুন যে চেয়ারগুলো আমাদের নেওয়া হয়েছে সেগুলোকে ভালো করে একটু কাপড় দিয়ে কলতলাতে ধুচ্ছিলাম। সেই টাইমে দেখো আঙ্গুলের ওপরটা কিভাবে কেটে গেছিলো, তো একদম মানে ফাঁকা হয়ে গেছে কেটে গিয়ে, কিন্তু সবই ঠিক আছে। কিন্তু এখন বুঝতে পারলাম না কালকের থেকে এরকম সাদা রঙের একটা স্পটের মতন পড়েছে, যেরকম পেকে গেলে পরে হয়, কিন্তু এটা পাকেনি। দেখো একটা মোটা চামড়ার মতন পড়েছে, এটাকে টানলে তো খুবই জ্বালা করছে। প্রথমে ভাবলাম তুলে দিই, তারপরে দেখলাম না আর পাচ্ছি না, হাতটা খুব জ্বলছে, তো ওই জন্য এটাকে এবার ছেড়ে দিলাম এইভাবেই। তো এর মধ্যে আমি বেশ তিন চার দিন ধরে বোরোলিন গরম করে লাগাচ্ছি, তো সেই কারণে হয়েছে কি না জানি না, তবে কখনো কিন্তু এরকমটা হয়নি, এইবার প্রথম হয়েছে, বুঝতে পারছি না। আর সব সময় তো জল ঘাটা হয়, তারপরে সার্ফ সাবান এগুলো দিয়ে কাজ করা হয়, তো এইবারই প্রথম এরকমটা হয়েছে। তো আমার থেকে বেশি ছেলে মেয়ের চিন্তা হয়ে গেছে, প্রত্যেক দিন একবার করে দেখছে আর বলছে এটা বেশি বেড়ে যাবে না তো, এরকম মানে একদমই কমার মতন পরিস্থিতি হচ্ছে না, প্রত্যেক দিন একটু করে লাগছে, মানে ব্যথা জায়গাতে বারবার করে লাগে না, তো সেরকম একটা ব্যাপার। তোমাদেরকে যখন দেখিয়েছি সকালেও কিন্তু একবার মানে ব্যথা লেগেছে, কিন্তু রক্ত বেরোয়নি, কিন্তু তারপরে তিন থেকে চারবার আমার কিন্তু সারাদিনে ব্যথা লেগেছে। তো যাই হোক বোরোলিনটা লাগালাম, তারপরে এই যে সুজিকে এখন খুলতে এসেছি, ওকে এখন খুলে দেবো। সকালের দিকটা কিছুটা খোলা থাকবে, তারপরে আবার ওকে আটকে দেবো। তো ওর তো কালকে স্নান করিয়েছি, গা হাত পা আঁচড়ে দিয়েছি, আজকে আবার বিকালের দিকে একটু সময় করে আঁচড়ে দেবো, আজকে আর সকালবেলার দিকে ওকে আঁচড়ে দেবো না। এবার পুচকুসোনাকে ঘুম থেকে ওঠাবো, শুভ তো ঘুমাচ্ছে, ওর আজকে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার কোনো তাড়া নেই, আর ওকে ডাকাও যাবে না, কালকে বলেই দিয়েছিল যে আমাকে নটার দিকে ডাকবে, সাড়ে নটার সময় ব্রাশ করে স্নান করে আমি রেডি হয়ে একবারে সাড়ে এগারোটায় পড়তে যাব। তো চলো মশারিটা তুলে নিই, আমরা তো প্রত্যেক দিন মশারি টাঙিয়েই শুই, মিডিলে কিছুদিন মশারি ছাড়া ঘুমিয়েছিলাম, কিন্তু চারোদিকে ফোনে তারপরে সোশ্যাল মিডিয়াতে বারবার করে দেখছি যে আজকাল সাপের কিন্তু প্রচুর পরিমাণে উৎপাত বেড়েছে। আর বর্ষাকালটাতে তো আমাদের সবারই সেফটির জন্য মশারি টাঙিয়ে রাত্রিবেলা ঘুমানোটা খুবই দরকার, কিন্তু যখন প্রচুর পরিমাণে গরম লাগে তখন আমাদের table fan, ceiling fan, cooler সব কিছু একসাথে চালাতে হয়, কিচ্ছু করার নেই। কারেন্টের বিলের কথা ভাবতে গেলে তখন আর হয় না, কারণ বুঝতেই পারছো বন্ধ ঘর, শুধুমাত্র জানলা খুলে রাখলে আর কতটুকু হাওয়া আসবে। কিন্তু এই যে মেঘলা ওয়েদার থাকলে, বৃষ্টি হলে তখন কিন্তু রাত্রিবেলার দিকে খুব একটা কষ্ট হয় না। পুচকুসোনার পায়ের সামনে একটা টেবিল ফ্যান চলে, আমার আর শুভর মাথার উপরে তো সিলিং ফ্যান চলেই, কারণ পুচকুসোনার ছোটোর থেকেই গরমটা একটু বেশি লাগে। কিছু কিছু বাচ্চাদের আছে দেখবে যে গরমটা একটু বেশি লাগে, হয়তো আমরা বুঝি না সবাই, কিন্তু ওর শরীরে গরমটা একটু বেশি, ও গরম একদমই সহ্য করতে পারে না। তো অনেক কিছু বলে বুঝিয়ে ঘুম থেকে উঠালাম, আর সবার আগে বললাম দাদা আজকে স্কুলে যাবে না, কারণ দাদা যেদিন স্কুলে যেতে চায় না সেদিনকে ও যেতে চায় না, বলে আমি একা যাব না। কিন্তু বুঝালাম যে দাদার আজকে টিউশন আছে, দু টাইম ওকে টিউশন যেতে হবে, তো তুমি স্কুলে যাও। আর নেক্সট উইকে আমাদের বাড়িতে গণপতি বাপ্পা আসবে, তখন অলরেডি স্কুলে যাওয়া হবে না, হয়তো ছুটি হতে পারে এক সপ্তাহ, ওই জন্য ভালো করে বুঝিয়ে তারপর ওকে উঠিয়ে দিয়ে আসলাম। ও এখন ব্রাশ করতে গেল, ততক্ষণ আমি এখন ওর টিফিনটা বানিয়ে নেব।
তো বেশ কয়েক মাস আগের থেকেই দেখছিলাম ট্রেন্ড চলছে যে কাঁচা লঙ্কাকে কাইচি দিয়ে কাটা। তো ছোটোর থেকে কোনোদিনও দেখিনি যে কাইচি দিয়ে কাঁচা লঙ্কা কাটতে, বা আমিও কিন্তু কোনোদিন কাটিনি। এই ফার্স্ট টাইম আজকে ভাবলাম না, সব তো রেডি করাই আছে, আবার কাঁচা লঙ্কা কাটার জন্য চাকু বা বটি ইউজ করতে হবে, তার থেকে ভালো কাইচি দিয়েই কেটে নিই। কিন্তু যাই বলো না কেন, মানে যেই শান্তিটা চাকু দিয়ে কেটে বা বটি দিয়ে কেটে কাঁচা লঙ্কাটা হয়, সেই শান্তিটা কিন্তু কাইচি দিয়ে নেই। কারণ লাস্টের টাইমে আমি কাটতে পারিনি, তার আগেই কাঁচা লঙ্কাটা কিন্তু পড়ে গেছে ব্যাটারটার মধ্যে। আর কাঁচা লঙ্কার সাইজগুলো দেখতেই পাচ্ছ বেশ বড় বড় হয়ে গেছে। তো আমার তো মনে হয় চাকু আর বটিটাই ভালো আমার জন্য কাঁচা লঙ্কা কুচাবার জন্য। সঙ্গে সঙ্গে হাত ধুয়ে নিয়ে হ্যান্ড ওয়াশ করে নিলে কোনো অসুবিধা হয় না। তো পুচকু সোনার জন্য যাই হোক আমি একটা মাত্র গোলা রুটি বানিয়ে দিচ্ছি। আর এখানে আমার আর পুচকু সোনার জন্য ছাতুর শরবত রেডি করে নিয়েছি। ওকে গোলা রুটিটা বানিয়ে দিয়ে তারপর ওর চুলটা বেঁধে দেবো আর ওকে তারপরে ছাড়তে যাব। তো পুচকুসোনাকে আমি এখানে চুলটা বেঁধে দিচ্ছি, তার আগে ভালো করে মাথাটা আঁচড়িয়ে দেবো। আর প্রত্যেক সময় ও ভিডিওতে আসতে কিন্তু বেশ ভালোবাসে, কিন্তু আমি খুব একটা ওকে ভিডিওতে আনি না। কারণ কি বলো তো, ছোটোর থেকে যদি ফোন নিয়ে সবসময় ভিডিও করা বা ভিডিওতে আসার একটা অভ্যাস হয়ে যায়, তাহলে কিন্তু পড়াশোনা বা বাকি জিনিস থেকে কিন্তু মনটা উঠে যাবে। ওই জন্য আমি খুব কমই ওদেরকে দেখাই। আর শুভ তো একদমই এখন বড় হয়ে যাওয়ার পরে এতটাই লজ্জা পায় যে ক্যামেরার সামনে আসতেই চায় না। পুচকুসোনা মাঝে মাঝে আসে, যার জন্য তোমরা ওকে দেখতে পাও। আর বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে না তাদের মাইন্ডটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। যখন ছোট থাকে তখন তো একদম ছোট্ট বয়সে সব কিছুই ভালো হয়ে ভালো লাগে, আর বড় হয়ে গেলে তখন তো ভালো মন্দর একটা বুঝতে শিখে যায়, ওই জন্য তখন আর কিছু জোর করে বলা যায় না। তো যাই হোক, শুভ কিন্তু ঘুমাচ্ছে, শুভ এখনও ঘুম থেকে ওঠেনি। আর পুচকুসোনার চুলটা আমি বেঁধে দিতে দিতে চলো আজকে তোমাদের দুটো একটা কমেন্ট পড়ে নিই। তো সবার আগে এসকে অলিভিয়া লিখেছে, শুভর বুকসগুলো একদিন দেখাবে না গো? হ্যাঁ গো, অবশ্যই দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো। আসলে এর আগেও তুমি বলেছিলে, আমার একদমই খেয়াল ছিল না। আর তারপরে লিখেছো, টাকা পয়সা ইনভেস্টের ব্যাপারে একটু আইডিয়া দাও, আজকের ব্লগটা খুব ভালো হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর তুমি টাকা পয়সা ইনভেস্টে মানে ইনভেস্টমেন্ট করার কথা বলছো, দেখো এই বিষয়ে আমি তোমাকে সেরকম কিছু বলতে পারবো না, তবে একটা কথা বলতে পারবো, যার যেরকম ইনকাম সে সেই হিসেবে আইডিয়া করে ইনভেস্ট তো করতেই পারে। সেটা তুমি যেভাবেই চাও করতে পারো, কোনো ইন্স্যুরেন্সের মাধ্যমে চাই কোনো ব্যাংকের মাধ্যমে, সেগুলো যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, তবে আমি একটা কথা বলতে পারি, তুমি যদি আমার বিষয়ে জিজ্ঞাসা করো যে আমরা এখন শুধুমাত্র ইনভেস্ট করছি ছেলেমেয়ের পড়াশোনার ওপরে, কারণ আমাদের ফাইন্যান্সিয়াল যা প্রবলেম, মানে আমরা যেটুকু যা রোজগার করি তাতে আমাদের খেয়ে দিয়ে ছেলে মেয়েকে পড়াবার পরে কিন্তু কিছুই থাকে না। তো সেই কারণে মানে ইনভেস্টমেন্টের বিষয়টা নিয়ে আমি তো সেরকম কিছু বলতে পারবো না, এই টপিক নিয়ে আমার ভিডিওও নয়। তো আমার যেটুকু মানে বলার মতন মনে হলো তোমাকে, তো সেটুকু আমি বললাম।
যে যার যেরকম অ্যামাউন্ট থাকবে সে সেই হিসেবে ইনভেস্ট করবে, এখানে আমার বলার কিছু নেই। তবে আমি চেষ্টা করব শুভর বইগুলো খুব তাড়াতাড়ি একটা vlog মাধ্যমে দেখাবার। তো যাই হোক, আমি গাড়িটাও বের করে নিলাম, এবার ভাতটা উবুর দেবো, ভাতটা হয়ে গেছে। আর দেখি সবজি যদি কিছু ভালো পাই তাহলে তো খুবই ভালো, এসে রান্না করে শুভকে ঝটাপট খেতে দিয়ে দেবো। আর পুচকুসোনাকে নিয়ে বেরোচ্ছি। আর পুচকুসোনাকে নিয়ে আসার পরে আমি মিষ্টির দোকানটা যেহেতু সামনেই, মিষ্টির দোকানে দাঁড়িয়েই ওকে বাসে চাপাই, তো ওই জন্য ভাবলাম যে আজকে বৃহস্পতিবার আছে, তো ঠাকুরের জন্য কিছু মিষ্টি নিয়ে যাওয়া যাক। আর মিষ্টি বলতে আমি লাড্ডু আর কালাকাঁদ এই দুটোই বেশি পছন্দ করি, তো আজকে ভাবলাম অল্প করে কালাকাঁদ নিয়ে নেব। তো ঠাকুরের জন্য কিন্তু কালাকাঁদ নিয়ে নিয়েছি। আর বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই কিন্তু আমাদের স্কুলের বাস চলে এসেছিলো। আর আমাদের এই মানে বাড়ির থেকে বেরিয়ে আসার পরেই যেই মেন জায়গাটা তিন মাথার মোড়ে যেখানে পুচকুসোনা শুভ বাসে চাপে, সেই জায়গাটা কিন্তু খুবই জমজমাট, তোমরা দেখতেই পাচ্ছ লোকজনের প্রচুর ভিড়। আর এখন তো বুঝতেই পারছো যে সকালের টাইম, গ্যাসের সিলিন্ডার থেকে শুরু করে প্রত্যেকটা কাজ কিন্তু ঝটাপট হচ্ছে, আর রাস্তায় প্রচুর ভিড়। দোকানে তো তেমন কিছু ভালো সবজি ছিল না, তো ভাবলাম যে অল্প করে ভেন্ডি নিয়ে নিই। ভেন্ডিগুলোই শুধুমাত্র মনে হলো আমার একটু টাটকা, আর বাকি কোনো জিনিসই তেমন একটা পছন্দ হচ্ছিল না। তো ভেন্ডিটা নিয়ে যখন বাড়ি আসলাম তো তারপরেই এসেছিলো মাছ দিতে। তো অনেক দিন পর কাকু আমার জন্য যেহেতু লোটে মাছ এনেছে, তো সেই জন্য আর ফিরিয়ে দিলাম না। আর কয়েকটা দিন পর তো মাছ মাংস ডিম এগুলো আমাদের এখন খাওয়া বন্ধ রাখতে হবে, তো ওই জন্য ভাবলাম যে আজকে লোটে মাছটা নিয়ে নিই, কারণ এর আগে আমি অনেক দিন খুঁজেছিলাম তখন পাইনি, আর এখন দেখছি হঠাৎ করে আজকে নিয়ে এসেছে। তো সবার আগে আমার মায়ের কাছেই নিয়ে গেছিলো, তো মা বলেছে আজকে নেবে না, মায়ের কাছে অলরেডি কিছু মাছ ছিল ফ্রিজে। তো মা আমাকে ফোন করে বলল যে তোর কাছে পাঠিয়ে দিচ্ছি, তো আমি বললাম ঠিক আছে পাঠিয়ে দাও, অসুবিধা নেই, আমি তো অনেক দিন ধরেই বলে রেখেছিলাম। তো ওই জন্য লোটে মাছ দিয়ে গেছে। তো লোটে মাছগুলোকে এখন বাইরে বসে কেটে নিচ্ছি। তো ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়ে এসে আমি আবার এখানে লোটে মাছটা কাটছি। শুভকে বললাম একটু লক্ষ্য রাখ ভেন্ডিটা আবার পুড়ে না যায়, কারণ একা হাতে সব কাজ করতে গেলে হয় না, হয়তো ওরা বাড়ি না থাকলে আমাকে একা একাই করতে হতো। ভেন্ডিটা চাপিয়ে দিয়ে এসে মাছও কাটতে হতো, আবার গিয়ে হয়তো ভেন্ডিটাকে নাড়াতেও হতো। তো সেই ক্ষেত্রে ও যেহেতু বাড়িতে আছে তো আমার একটু হেল্প হয়ে গেল, আমি এদিকে কাজটা করছি আর ও ওদিকে একটুখানি দেখে নিচ্ছে তরকারিটা যাতে পুড়ে না যায়।
তোমরা কে কে লোটে মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে কিন্তু আমরা প্রত্যেকেই লোটে মাছ খেতে খুব ভালোবাসি। সেটা যদি মানে লোটে মাছের ভেতরে মাংসের অংশটা রেখে যদি রান্না করা হয় তাহলেও খেতে ভালোবাসি। আবার অনেকে করে লোটে মাছটাকে ঝুরি ভাজার মতন একদম ভাজা করে ফেলে, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তবে আমার ইচ্ছা আছে একটা দিন আমি চেষ্টা করব যে লোটে মাছকে ভেজে রান্না করার জন্য, কিন্তু জানি লোটে মাছ ভাজা যাবে না, যেহেতু লেলানি মতন জিনিস, তো লোটে মাছ কখনো ভেজে খাওয়া সম্ভব নয়, বাট তাও চেষ্টা করব। আর লোটে মাছগুলোকে এখানে কিন্তু মানে শুধুমাত্র আমি ওর যে কানসাগুলো ছিল সেগুলো ফেলেছি আর লেজের দিকটা একটু ফেলে দিয়েছি, বাকি তো লোটে মাছের ফেলার মতন কিছু থাকে না, মুখের সামনে একটুখানি নোংরা থাকে, কারণ ওরা মাছ হয়ে মাছই খায়, এর থেকে বেশি আর নোংরা কিছু তো খায় না। তো একদম ফ্রেশ আর পরিষ্কার আজকে লোটে মাছটা দিয়েছে, দেখেও ভালো লাগছিল, একদম ফ্রেশ মাছ যেহেতু। তো লোটে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো শুভ আমাকে জিজ্ঞাসা করছিল গ্যাসটা অফ করে দেবে কিনা, কারণ ভেন্ডিটা অলরেডি ভাজা হয়ে গেছে। তো বললাম গ্যাসটাকে অফ করতে হবে না, সুজির জন্য চিকেন আমি বাটির মধ্যে রেখে হলুদ দিয়ে রেডি করে রেখেছি, তো সেটাকে বসিয়ে দিতে, তাহলে ততক্ষণ ওটা ফুটে যাবে। তো তোমরা ছেলে মেয়েকে দিয়ে কি নিজের থেকে কাজ করাও? কারণ আমি কিন্তু কখনো নিজের ইচ্ছাকৃত কাজ করাই না। যখন দেখি এমার্জেন্সি আমি মানে কাজ করছি, আমার হাত হয়তো আটকা, আমি অন্য কাজটা করছি যেহেতু, তো আরেকটা কাজ ওদেরকে দিয়ে করাতেই হবে, সেই মুহূর্তে কিন্তু আমি ছেলে মেয়েকে দিয়ে কাজ করাই। কারণ আমি একটা জিনিস ছোটোবেলার থেকে দেখেছি, আমার বাবা মা বলতো যে বাচ্চা কাচ্চার মানে ছোটোবেলাটা হচ্ছে খেলাধুলা করা, পড়াশোনা করা, এইসব জিনিসের সময়। কাজকর্ম যতটুকু নয় ততটুকুই বাচ্চাদেরকে দিয়ে করানো উচিত। খুব বেশি বাচ্চাদেরকে না ছোটোর থেকে কাজের চাপ দেওয়া উচিত না, যে এটা তোকে করতে হবে ওটা তোকে করতে হবে। কারণ যখন বড় হবে, বুঝতে শিখবে, তো তখন কিন্তু ওদেরকে সারাটা জীবন কাজ করেই কাটাতে হবে। যেমনটা আমাদেরকে সবসময় দেখো এখন কাজ করেই কাটাতে হয়, সকাল থেকে রাত পর্যন্ত কাজের পেছনেই ছুটতে হয়, নিজেকেও সময় দেওয়া যায় না। সেই রকমই ওই জন্য এই জিনিসটা আমি কখনো পারি না যে আমি কাজ করছি আর আমি আরাম করব, ছেলে মেয়েকে দিয়ে কাজ করাবো, সেটা আমার দ্বারা কখনো হয় না। কিন্তু হ্যাঁ, কখনো কখনো বাচ্চাদেরকে দিয়ে একদম না করালেও নয় যেহেতু, তো ওই জন্য মাঝে মাঝে ইচ্ছাকৃত কিছু কাজ করাই যেটা ওদেরও ভালো লাগবে, খেলার ছলে করবে। আর বাকি বাড়তি কাজগুলো আমি যতটা পারি একা হাতে সুন্দর করে গুছিয়ে করার চেষ্টা করি। আর ওরা যেই কাজটা করে সেই কাজটা আমি সব সময় চেষ্টা করি যে ওরা গুছিয়ে করছে কি না বা সেই কাজটা সুন্দর করে হচ্ছে কি না সেটা কিন্তু লক্ষ্য করার, যাতে ওদেরকে আমি বলতে পারি যে কোন কাজটা কীভাবে করলে সেই জিনিসটাকে সুন্দর লাগবে, বা কাজটা করার পরে কিন্তু নিজেরও একটা ভালো লাগার ব্যাপার আছে। তো শুভ কিন্তু দেখো ভেন্ডিটাকে ভেজে রেখে দিয়ে আবার চিকেনটাকে বসিয়ে দিয়ে গেছে। তো চিকেনটা কিন্তু অলরেডি ফুটেই গেছে। আর এখানে আমি শুভর জন্য ভাত বেড়ে দিচ্ছি। তো শুভকে অল্প করেই ভাত দিচ্ছি, সকালের টাইমে আমাদের যেহেতু ভাত খাওয়ার অভ্যাস নেই কারোর, খুব বেশি খেতে পারবে না। আর পড়তে বসবে যেহেতু স্যারের বাড়িতে গিয়ে, সেখানে যদি একটু সমস্যা হয় সকালের দিকে বুঝতেই পারছো, ওই জন্য খুব বেশি আমি ভাত দিলাম না, অল্প করেই কটা ভাত দিয়েছি। আর তার সাথে দেবো ভেন্ডি ভাজা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেন্ডিটাকে ভেজেছি। ভেন্ডি ভাজা দিয়ে কিন্তু আমাদের সকালবেলা মানে বেশিরভাগই আগে খাওয়া হতো, আবার কখনো কখনো আলু সেদ্ধ ভাত। তবে আলু সেদ্ধ ভাতটা কন্টিনিউ খাওয়ার কারণে আজকে কিন্তু শুধু ভেন্ডি ভাজা করেছি, আলু সেদ্ধটা আর দিইনি আর ডালও করিনি। তো এই হচ্ছে শুভর এখন সকালের ব্রেকফাস্ট। সকালে আর কিছু খাইনি, এই এখন ভাত আর ভেন্ডি ভাজা খেয়ে টিউশন যাবে। আর সুজির জন্য চিকেনটা ফুটিয়ে রাখলাম, দুপুরের খাবারটা ওকে দিয়ে দেবো। আর সকালে আমি এখনও কিছু খাইনি, শুধু ছাতু শরবত খেয়েছি, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, যতক্ষণ না পুজো দেবো ততক্ষণ ভাত তো খাবোই না, আর অন্য কিছুও খাওয়ার ইচ্ছা নেই।
তো এরপরে লোটে মাছটাকে এবার আমি মাখিয়ে রাখবো। তো লোটে মাছটাকে ধোয়ার পরে আমি কিন্তু একটা সবজি কাটার ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, যাতে যেটুকু জল আছে মাছের মধ্যে সেটুকু যেন বেরিয়ে যায়। আর একটা থালার মধ্যে আমি নুন হলুদ দুটো জিনিস নিয়ে নিলাম। এরপরে লোটে মাছটাকে নুন হলুদের মধ্যে দিয়ে ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো এইভাবেই ধরো পনেরো কুড়ি মিনিট বা আধা ঘন্টার মতন থাকবে, কারণ এরপরে আমি একবারে রান্নাটা স্নান করার পরে পুচকুসোনা শুভকে নিয়ে এসে তারপরে আমি রান্নাটা করব। তো পুচকুসোনাকে যেহেতু সকালবেলা দিয়ে এসেছি, গাড়িটা বাইরে রয়েছে, তো শুভ বলছিল যে আজকে তুমি আমাকে ছেড়ে দাও সকালবেলার দিকটায়, বিকালবেলা আমি সাইকেল নিয়ে চলে যাব।
তো এই ছোটো ছোটো আবদারগুলো যখন ছেলে মেয়েগুলো করে তখন সত্যিই খুব ভালো লাগে, কারণ ও তো বেশিরভাগ আমাকে গাড়িতে করে নিয়ে ঘোরায়, আর যখন সুযোগ পায় তখন বলে তুমি একটু চালাও, আমি গাড়িতে চাপবো। তো ছেলে মেয়ের এই ছোটো ছোটো আবদারগুলো সত্যি আমার কাছে খুবই মানে ভালো লাগে, তো ওই জন্য আমি সেগুলো করার সবসময় চেষ্টা করি। আর এদিকে আমার পুজোও হয়ে গেছে, পুজো করার পর একটু ছোট্ট করে ভিডিওটা করে দেখালাম তোমাদেরকে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সঙ্গীতা বিশ্বাস দিদিভাই আমাকে বেশ অনেক কয়েকদিন আগে কমেন্ট করেছিল, বোন তোমাদের ঠাকুরের আসনটা মালা দিয়ে সাজিয়ে দিও, খুব সুন্দর লাগবে। হ্যাঁ দিদিভাই, চেষ্টা করব খুব তাড়াতাড়ি ঠাকুরের আসনটাকে মালা দিয়ে সাজাতে, আর লাইটিং করারও খুব ইচ্ছা আছে, খুব তাড়াতাড়ি আশা করছি সাজিয়ে সেটা তোমাদেরকে দেখাতে পারবো।
তো আমি স্নান করে পুজো দিয়ে দিয়েছি, তোমাদেরকে তো দেখালাম পুজো কমপ্লিট হয়ে গেছে, আজকে লেট হয়েছে। তো এখন আমি পুচকুসোনাকে শুভকে দুজনাকেই আনতে যাব। সবার আগে শুভকে নেব টিউশন ক্লাস থেকে, তারপরে আসার সময় পুচকুসোনাকে নিয়ে বাড়ি আসবো। এত গরম, তোমরা আমার ফেস দেখে বুঝতেই পারছো যে প্রচুর পরিমাণে ঘামিয়ে যাচ্ছি। জাস্ট এক্ষুনি স্নান করে এই ঘরে পুজোটা দিয়ে আসলাম রেডি হতে। তো চলো এবার বেরোই, তারপরে এসে তোমাদের সাথে vlogটা আবার শুরু করব। আর ওদেরকে আনতে গিয়ে রাস্তাঘাটে ভিডিও করা সম্ভব নয়, তার মধ্যে গাড়ি চালাতে চালাতে। তো আজকে ভিডিওটা যদি কোনো জায়গায় একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে পরে subscribe করবে। আর বাইরের ওয়েদার তো কদিন থেকে খুবই খারাপ, কখনো রোদ, কখনো মেঘ, কখনো বৃষ্টি, এরকম হচ্ছে। ওই জন্য জামা কাপড়ের স্ট্যান্ডটাকে মানে কর্কেটের ঘরে ভরে রেখে তারপরে আমি বেরোবো, কারণ যদি রাস্তায় থাকতে থাকতে বৃষ্টি হয় তাহলে যেটুকু জামা কাপড় শুকিয়েছে সবটাই আবার ভিজে যাবে। তো রান্না এখনও পুরো কমপ্লিট হয়নি, ভাত তো সকালেই করেছিলাম, আর মাছটাকে ওদেরকে নিয়ে এসে তারপরে করব, কারণ লোটে মাছ করতে বেশি সময় লাগে না। রেসিপিটা তোমাদের সাথে সামান্য একটু শেয়ার করার চেষ্টা করব।
এতটাই বাইরে গরম যে বাড়িতে আসার পরে ভাবলাম একটু দই দিয়ে লাস্সি করে নিই। তো খুব পাতলা করে পুরো একটা লেবুর রস দিয়ে, লাস্সি বলবো না এটাকে, এটাকে ছাঁচ, কারণ নুনটা একটু বেশি দিয়েছি, চিনিটা কম দিয়েছি আর লেবুর রসটা বেশি দিয়েছি, দিয়ে তিনজনের জন্য আমাদের জন্য ছাঁচ বানিয়ে নিয়েছি। তো এটা খাওয়ার পরে পেটটা একটু ঠান্ডা হওয়ার পরে আর শরীরটা একটু ঠান্ডা হওয়ার পরে তারপরে ভাবলাম রান্নাটা এবার সেরে নেওয়া যাক। তো কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেলটা গরম করে নিয়ে তার মধ্যে কিন্তু কুচি করা পেঁয়াজ দিয়ে সেটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট মতন ভেজেছি, যাতে এটা একটু ব্রাউন কালার হয়ে যায়। আর তারপরে আমি ততক্ষণে কিন্তু মাছটাকে আরও কিছু মশলাপাতি দিয়ে মানে ম্যারিনেট করে নিয়েছি। চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমার মিক্সারের বাটিগুলো যেহেতু ভালো নেই তাই জন্য আমি আদা রসুন সবসময় এইভাবে ছোটো হামল দিস্তার মধ্যে থেতো করি। হামল দিস্তাটাতে হামল দিস্তাটা মুম্বাই থেকে নেওয়া হয়েছে, আর হামল দিস্তাটা খুবই মজবুত, ছোট্টর মধ্যে কিন্তু খুব ভালো, অল্প মশলা পেশার জন্য একদম পারফেক্ট একটা হামল দিস্তা। তো যাই হোক, আমি কিন্তু আগেই তোমাদেরকে দেখিয়েছি নুন হলুদ দিয়ে মাছটাকে অনেকক্ষণ ধরেই মেখে রেখে দিয়েছিলাম। তারপর আমি এর মধ্যে কিছু টমেটো কুচি করে দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি আর আদা রসুনের পেস্টটা দিয়েছি। তো তারপরে এর মধ্যে আমি কিচ্ছু সামান্য অল্প করে মশলা দেবো, যেরকম জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লাল মির্চ, তারপরে অল্প করে চিনি আর হালকা করে একটুখানি যদি প্রয়োজন পড়ে অবশেষে রান্নার শেষে নুন, এছাড়া আর কিচ্ছু দেবো না। তো এটা দিয়েই এখন ম্যারিনেট করে রাখবো যতক্ষণ না পেঁয়াজটা ভাজা হচ্ছে। পেঁয়াজটা যখন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তারপরে আমি পুরোপুরি এই মাছটা দিয়ে ঢাকা চাপা দিয়ে কিন্তু যতক্ষণ না মাছটা রান্না হবে ততক্ষণ কিন্তু রেখে দেবো, কারণ লোটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, যার কারণে মাছটাকে কিন্তু মানে সেদ্ধ হওয়া পর্যন্ত বা জলগুলো শুকানো পর্যন্ত কিন্তু রান্না করতে হয়। তো তোমরা কিভাবে লোটে মাছ খেতে ভালোবাসো, আমি যেভাবে রান্না করছি সেভাবে তোমরা কেউ কখনো খাও কিনা বা খেয়েছো কিনা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। কারণ অনেকে আছে মশলা কষিয়ে তারপরে মাংসের মতন করে রান্না করে, আবার অনেকে আছে মশলা মাখিয়ে রেখে ম্যারিনেট করে কিন্তু রান্না করে। তো আমার সব রকমই ভালো লাগে, আর রান্না করতে যেহেতু আমি বেশি ভালোবাসি তো ওই জন্য আমি কিন্তু মাঝে মধ্যেই কিন্তু নিজের মতন করে চেঞ্জ করে করে রান্না করতে পছন্দ করি, আর সেইভাবেই তোমাদের সাথে ছোট্টর মধ্যে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করি। তো কেমন লাগলো আজকে মাছের রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তোমরা আগের দিন যারা আমার ব্লগটা দেখেছো তারা অবশ্যই শুনেছো হয়তো আমার কথাটা যে মাংসের ঝোলের মধ্যে ডিমের অমলেট করে আমি দিয়ে আগের দিন রান্না করেছিলাম। তো তোমাদেরকে বলেছিলাম আজকে রিভিউ দেবো যে খেতে কেমন হয়েছিল। তো সত্যি কথা বলতে যে খুব একটা ভালো লেগেছে বা খুব একটা খারাপ লেগেছে তেমনটা একদমই নয়, তবে এইটুকুই বলবো যে মাংসের ঝোলের টেস্ট মাংসের ঝোলের জায়গায় ঠিক আছে, আর ডিমের ঝোলের টেস্ট ডিমের ঝোলের জায়গায় ঠিক আছে। মানে দুটো জিনিসকে মিক্স করে ফেললে পরে সেটা কখনোই ভালো হতে পারে না। তো আমার তো খুব বেশি ভালো লাগেনি, মোটামুটি মানে চলার মতন। তো যাই হোক, ফার্স্ট টাইম খেয়েছিলাম, নেক্সট টাইম করার আর কোনো ইচ্ছা নেই। আর আজকে লোটের মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো।